Welcome viewers, আমরা জানি SSC 2016-র যে শিক্ষক নিয়োগ এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, সেই প্যানেল বাতিল মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সেই সুপ্রিম কোর্টে যে মূল মামলাকারী State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, তার যে ডায়েরি নাম্বার 18822, এই ডায়েরি নাম্বারে কিন্তু এর আগে একটি টেন্টেটিভ ডেট হিয়ারিংয়ের কিন্তু আপডেটেড ছিল, কিন্তু আমরা তারপরে দেখেছি সেই টেন্টেটিভ ডেট কিন্তু ডিলিট করা হয়েছিল এবং এখন কিন্তু সেই টেন্টেটিভ ডেট আপডেটেড দেখাচ্ছে আবার। এবং সেই টেন্টেটিভ ডেট কত না 18/10/2024, অর্থাৎ অক্টোবর মাসের 18 তারিখে এই মামলাটি কিন্তু উঠতে চলেছে 1 নম্বর কোর্টে। 1 নম্বর কোর্ট অর্থাৎ Honourable the Chief Justice Honourable Mister Justice JB Pardiwala and Honourable Mister Justice Manoj মিশ্রার বেঞ্চে। ধন্যবাদ।